লাস্ট এপিসোডে তোমরা দেখেছিলে ব্রাইডাল কিছু নেকলেসের কালেকশন, তার সাথে হাসুলি, তার সাথে পার্লের নেকলেসের কিছু কালেকশনও তোমাদের দেখিয়েছিলাম। এই এপিসোডে তোমরা দেখতে পারবে ব্রাইডাল ইয়াররিংস এর কালেকশন, সেখানে থাকবে ঝুমকা, কানবালা, কানফুল, অনেক কিছু। তো দেখতে থাকো এই এপিসোডে কি কি থাকছে। Location টা তোমাদেরকে আরেকবার একটু বলে দিই। Location টা হচ্ছে কেষ্টপুর মেন রোড থেকে রবীন্দ্রপল্লীর রাস্তাটা যেদিকে ঢুকছে, 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স থাকবে হচ্ছে ঘোষ সুইটস। ঘোষ সুইটসের একদম পাশের গলিটা দিয়ে তোমরা কিন্তু এই দোকানটা পেয়ে যাবে। দোকানের নাম হচ্ছে ডি প্রিন্সেস। তো চলো দেখতে থাকো আজকের কালেকশনে কি কি থাকছে। যারা যারা প্রথম আমাকে দেখলে তাদেরকে বলে রাখি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি হয়ে থাকো আমার সাবস্ক্রাইবার তাহলে কিন্তু তোমরা এখানের এই শপের তরফ থেকে পেয়ে যাবে অ্যাট্রাকটিভ ডিসকাউন্ট। অ্যান্ড সেটা তোমরা যদি এসে বলো যে আমরা আমার ভিডিও দেখে এসছো তাহলে কিন্তু বেশি তোমরা ডিসকাউন্টটা পেয়ে যাবে। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলো না। অলরাইট, সো এই এপিসোডে তোমরা দেখতে পারবে একেবারেই সুন্দর সুন্দর ফুলকান, তার সাথে কানবালা আর ঝুমকোর কালেকশন। দেখো এত এত কালেকশন আছে, একটা একটা করে তোমাদেরকে দেখাই। ফার্স্টে যেটা দেখাবো এইটা হচ্ছে ফার্স্ট এরটা, এই যে ময়ূর ডিজাইনটা থেকে
এটা কিন্তু একটা খুব অন্যরকম একটা ডিজাইন।
দেখো এইরকম থাকবে, একেবারেই অন্যরকম একটা ডিজাইন।
এটাকে আমরা কানবালাও বলতে পারবো না, আবার ঠিক ঝুমকোও না, কিন্তু এই প্যাটার্নটা, এই যে নিচে যে লহরি করা আছে, এটা কিন্তু একটা লহরির মধ্যে একটা কানের ডিজাইন আছে।
হুম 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 ডিজাইন আছে, হ্যাঁ। আর এখানে তোমরা মানে এটা শাইনটা তোমরা I guess দেখতে পাচ্ছ কতটা এটা চকচক করছে, আর দেখেই মনে হচ্ছে যে একটা সুন্দর মানে ইউনিক একটা ডিজাইন কিন্তু এটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সটটা দেখো, এই ফুলকানটা, হ্যাঁ এইটা দেখো, উফ এটা তো দুর্দান্ত দেখতে। দেখো এইরকম থাকবে হচ্ছে এই ফুলকানটার ডিজাইন, খুবই সুন্দর।
মানে এই কানের পিসটা এতটাই একটা সুন্দর ডিজাইন, যদি শুধু কেউ কানের পরে আর মনে করে যে গলার আমি কিছু পরবো না, তাতেও মানে লোকে কানেরটার দিকে তাকাবে।
হ্যাঁ পরবো না, হ্যাঁ হ্যাঁ লোকে একদমই তাই, এইরকম থাকছে। এটাও কিন্তু দেখো খুব সুন্দর, এটা ময়ূর আছে কি, ময়ূরের সাথে এখানে কিন্তু নিচে একটা ঝুমকা, ছোট্ট একটা ঝুমকা দেওয়া আছে।
হ্যাঁ, ময়ূর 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 ঝুমকা আছে,
ছোট মানে লাগছে কিন্তু এটা কিন্তু অনেকটাই বড় আছে, যথেষ্ট বড় আছে, পুরো কানটা ঢেকে থাকবে একদম।
ঝুমকাটা বড়ই আছে। হ্যাঁ, মানে এটা পুরো কানটাই ঢেকে যাবে, ঢেকে থাকবে। আচ্ছা, এই প্যাটার্নটা সম্পূর্ণ একটা ট্রেডিশনাল অন্যরকম একটা ডিজাইন।
দেখ এরকম থাকবে।
এই ডিজাইনটা যাদের ধরো মুখটা খুব গোল, তাদেরকে না এই লম্বা ডিজাইনটা খুব সুন্দর লাগে মুখে, ঠিক আছে?
হুম হুম খুব সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু তোমাদের যাদের মানে একটু গোল মুখ আছে তারা কিন্তু তোমরা এইটা নিতে পারো।
মানে এই প্যাটার্নের দু তিনটে ডিজাইন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এরকম থাকছে।
যেমন এইটা একটা আছে।
এইটা একটা আছে, এটাও সুন্দর, খুব সুন্দর এটাও।
হ্যাঁ,
এই দেখো, এটারও দেখো নিচে বল বল মতন করা আছে, আর তার সাথে ওপরে কিন্তু ফুলের সাথে একটা খুব সুন্দর মানে চাঁদের মতন একটা ডিজাইন আছে, খুব সুন্দর, এটাও দারুণ লাগছে দেখতে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
আর একটা আছে আমি দেখতে পাচ্ছি এখানে,
হ্যাঁ, এই প্যাটার্নেরই আর একটা ধরনের আছে। ওইটা যেমন গোল গোল, আর এটা একটু পান পাতার মতন।
এই দেখো গোল আছে, হ্যাঁ পান পাতার মতন। এ দেখো এখানে কিন্তু খুব সূক্ষ্ম কাজ আছে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। এই রকম থাকছে হচ্ছে পুরো ইয়াররিং এর ডিজাইনটা, খুব সুন্দর। যেটা ইচ্ছা হবে তোমাদের, তোমরা কিন্তু এখানে এসে নিতে পারো। এই হচ্ছে তোমাদের কয়েকটা দেখালাম, এরপর তোমাদেরকে হুম হুম
এবার একটু কয়টা কানবালা দেখিয়ে দিই। কানবালার এটা যেমন দু থাকের কানবালা, মানে ডাবল,
হুম দেখো এইটা হচ্ছে দু থাকের কানবালা থাকছে।
এইটারই আবার সিঙ্গেল হচ্ছে এটা,
ও ওয়াও, দেখো এটা হচ্ছে মানে লেন্থটা তোমরা বুঝতে পারছো তো কতটা। এটা হচ্ছে সিঙ্গেল আর এটা হচ্ছে দু তাকের, আর তার সাথে নিচে কিন্তু ছোট্ট করে দুটোতেই ছোট্ট মতন ঝুমকো দেওয়া আছে দুটোতেই।
একটা ঝুমকো দেওয়া আছে।
দেখো এটাতেও দেখতে পারবে, এটাতেও দেখতে পারবে, খুব সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু তোমরা ওয়েডিং পারপাসের জন্য একেবারেই নিয়ে নিতে পারো এখান থেকে।
এইটার সাথে আমি আরেকটা কানবালা দেখাতে চাই, যেটা একদমই অন্যরকম। মানে কানবালার মধ্যেও যে এত সুন্দর একটা প্যাটার্ন হয়, মানে এর মোটিভটা সত্যি সুন্দর।
ওয়াও, দেখো এইরকম থাকছে, খুব সুন্দর। এটা পুরো ময়ূরের ওপর করা, তার সাথে কিন্তু নিচে একটা ঝুমকো দেওয়া আছে ছোট। তুমি এটা একটু কানে ধরে দেখিয়ে দাও লেন্থটা কতটা থাকবে।
একদম একদম।
দেখো এইরকম থাকছে হচ্ছে কিন্তু তোমাদের লেন্থটা তোমরা I guess বুঝতে পারছো দেখে, এইরকম থাকছে। খুব সুন্দর কালেকশনটা, এটা কিন্তু একেবারে ইউনিক একটা কালেকশন, মানে এইরকম ডিজাইন কিন্তু সোনার দোকানেও খুব একটা দেখা যায় না।
মানে একদম একদম কানবালা অনেক ধরনের হয়, কিন্তু এই কানবালার যে মানে মোটিভটা, এটা ভীষণ সুন্দর,
হ্যাঁ হুম হুম এই দেখো তোমরা ডিজাইনটা দেখো জাস্ট একবার, ময়ূরটা এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, অসাধারণ দেখতে এটা, মানে পরবে কেউ বুঝতেই পারবে না যে এটা সোনা না অন্য কিছু।
খুব নিখুঁত।
খুব সুন্দর দেখতে, একদম gold অ্যালাইক, মানে বোঝাই যাচ্ছে না।
একদম একদম।
এইটা দেখো, এটা কিন্তু আরো সুন্দর দেখতে, মানে ময়ূরটার পর আমার এইটা আরো বেশি ভালো লাগছে। ময়ূরটা তো একটা ছিলই, যেটা তোমরা মানে এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখলে, ওই রকম ডিজাইন আমি সোনার দোকানেও দেখিনি এত সুন্দর ডিজাইন। আর তার সাথে কিন্তু এইটাও দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে, এটা পদ্ম ফুলের মতন খানিকটা করা আছে, আর ওপরে একটা ছোট্ট ফুল দেওয়া আছে। এটা হচ্ছে থার্ড কালেকশনটা।
আর এইটা না তারের ওপর কাজ করা।
এটা একদম তারজালির ওপর করা আছে, দেখো এরকম। এইটাও কিন্তু খুব সুন্দর, মানে এইগুলোও যদি তোমরা শুধু একটা পরে নাও কানে আর একটা হালকা চেইন পরে নিলে কিচ্ছু মানে এত সুন্দর লাগবে দেখতে, আর কিছু পরতেই লাগবে না। খুব সুন্দর এই কালেকশনটাও। এগুলোর প্রাইস কেমন আছে?
লং ইয়াররিংস মোটামুটি তোমার স্টার্টিং প্রাইস হচ্ছে 350 থেকে স্টার্টিং, হ্যাঁ, আপ টু মোটামুটি 800 লং।
আচ্ছা, 350 থেকে স্টার্টিং আছে। আচ্ছা, 800 অবধি আছে। ওকে, নেক্সট তোমাদের দেখাচ্ছি ফুল কানের কিছু কালেকশন। দেখো ফার্স্টেই এটা দেখাচ্ছি, দেখো এটা কিন্তু একেবারে ময়ূরের একটা ডিজাইন আছে, তার সাথে কিন্তু তোমরা ওপরে এরকম একটা ফুলের মোটিভ পাবে, তার সাথে ময়ূরের যে পেখমটা সেটা কিন্তু তোমাদের পুরো ফুল মানে কানের সাথে একদম পুরো কিন্তু লেগে থাকবে। এইরকম থাকছে হচ্ছে ফার্স্ট কালেকশনটা, খুব সুন্দর দেখতে। নিচে একটা ঝুমকা তোমরা কিন্তু দেখতে পারবে। এটা হচ্ছে ফার্স্ট কালেকশনটা। এইটা দেখাচ্ছি দেখো পরের ডিজাইনটা, এটা খুবই সুন্দর একটা সাবেকিয়ানার টাচ আছে এর মধ্যে, ময়ূরের সাথে একটা নিচে ফুল, তার ওপর কিন্তু নিচে একটা আর একটা ঝুমকো দেওয়া আছে, ওপরেও কিন্তু এখানে তোমরা ফুলের ডিজাইন দেখতে পারবে। এইরকম থাকবে হচ্ছে তোমাদের এই কালেকশনটা। এটাও কিন্তু খুব একটা বেশি ভারী নয়, একদম হালকার মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ এটা, আর পুরো কানটাকেই কিন্তু এটা কভার করে থাকবে।
হালকা,
খুব সুন্দর সাবেকি একটা ডিজাইন। এটা হচ্ছে তোমাদের নেক্সট কালেকশনটা আমি দেখালাম। নেক্সট এইটা দেখো, খুবই সুন্দর একদম ইউনিক একটা দেখতে ডাবল ঝুমকার মধ্যে থাকছে। এটা কিন্তু ফুল কান বলা যাবে না, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঝুমকার একটা ডিজাইন, ফুল কানের মতো, একদমই তাই, ফুল কানের মতো দেখতে।
কিন্তু ফুলকানার মতো দেখতে, মানে প্যাটার্নটা ওরম করেছে।
তুমি একটু এটা না কানে ধরে দেখিয়ে দাও, তাহলে অডিয়েন্স বুঝতে পারবে কিরকম লাগছে।
একদম একদম একদম।
এই দেখো, হ্যাঁ এই দেখো, এইরকম থাকবে হচ্ছে তোমাদের এই ডিজাইনটা।
দেখ,
তো এইটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, তোমরা কিন্তু এখানে আসলে পেয়ে যাবে এটা এক্সক্লুসিভলি। তবে তাড়াতাড়ি আসতে হবে, কারণ এটা কিন্তু বেরিয়েও যেতে পারে।
ওয়েডিং সিজন চলছে তো, হ্যাঁ।
একদমই তাই, বেরিয়ে যাওয়ার চান্সেসটাই কিন্তু বেশি।
আর একটা ডিজাইন বেরিয়ে গেলে সেম ডিজাইনটা কিন্তু আসতে চায় না,
আনা যাবে না, হ্যাঁ আনাতেও সেটা তখন প্রবলেম হবে।
প্রবলেম হয়। হ্যাঁ,
নেক্সটটা দেখো, তোমরা অনেকেই মিনে পছন্দ করো, ফুলকানের মধ্যেও কিন্তু তোমরা অনেকে মিনে পছন্দ করো, তাদের জন্য হচ্ছে এটা একদম আইডিয়াল। যারা ব্রাইড আছো বা এই সিজনের যারা ব্রাইড, তারাও কিন্তু এই ধরনের ডিজাইনগুলো পরতে পারো, খুব সুন্দর লাগবে। বেনারসির সাথে পরলেও খুব সুন্দর লাগবে। নিচে একটা ফুল আছে, তার সাথে কিন্তু এটাও মানে ওয়ান সেকেন্ড ঝুমকো দেওয়া আছে। খুবই মানে এটা ইউনিক আর একটা খুব মানে এটা খুব হেভি ওয়ার্কের ওপর তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। দেখো এইরকম থাকবে হচ্ছে কালেকশনটা।
মানে এটা কানের লতিটা যেরকম ভাবে গেছে ঠিক কানের লতি বরাবর সেভাবেই বসবে।
হ্যাঁ ঠিক সেরকম সেইভাবেই বসবে এটা, খুব সুন্দর দেখতে।
এর ওপর আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, এইটাও মানে খুবই ইউনিক একটা কালেকশন। দেখো এখানে কিন্তু তারজালির কাজও আছে, তার সাথে ময়ূর আছে একটা ছোট্ট মতন আমি দেখতে পাচ্ছি, তার সাথে কিন্তু মিনের কাজ করা আছে। খুব সুন্দর ইউনিক এটাও, মানে দারুণ দেখতে, এটাও খুব সুন্দর। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু যদি তোমাদের নিতে হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখানে ভিজিট করবে, নাহলে কিন্তু এই ডিজাইনগুলো বেরিয়ে গেলে তারপর কিন্তু আর পাবে না। এইরকম থাকছে হচ্ছে এইটার ডিজাইনটা। আচ্ছা হ্যাঁ, এটা ভারী আছে, যথেষ্ট ভারী আছে।
আর এটা একটু ভারীর মধ্যে, একটু ভারী, হ্যাঁ।
এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলো প্রাইস মোটামুটি তোমার এসে যাবে 850 to 900 ফুল কান।
850 to 900 এর মধ্যেই কিন্তু তোমরা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ।
হুম।
খুব সুন্দর। যেটা একটু লাইট আছে সেগুলো নিশ্চয়ই একটু কম আছে।
হ্যাঁ, লাইটের দামটা আবার কম। এটা যেহেতু ভারী আছে আর মিনে করা আছে, ওই জন্য এইটার রেটটা একটু বেশি হবে।
হ্যাঁ, হুম হুম, মিনে করা আছে, এক্স্যাক্টলি।
যেরকম এইগুলোর একটু হালকা হবে, এইগুলোর রেঞ্জগুলো আবার মোটামুটি উইদিন 700 এসে যাবে।
হুম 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 হুম। দেখো নেক্সট এইটা আমি দেখাই তোমাদের, খুব সুন্দর এটাও। দেখো দুখানা ঝুমকো দেওয়া আছে এখানে, একটা মানে ওপরের দিকে একটা ছোট্ট ঝুমকো দেওয়া আছে, নিচে তারপর আর একটা ঝুমকো দেওয়া আছে।
হ্যাঁ,
খুব সুন্দর এটা, এটার মাছের ডিজাইন আছে, তোমরা ভালো করে দেখলে এখানে বুঝতে পারবে মাছের মোটিভ করা আছে। খুব সুন্দর এটাও, মানে এক একটা কালেকশন এক একটা থেকে ইউনিক।
একটার থেকে এক একটা আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, পুরোই আলাদা, মানে একই ধরনের কোনোটাই না। তোমাদেরকে এইটা আগেও দেখিয়েছি, আর একবার এটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে এখানের যে কটা আমি তোমাদের ডিজাইন দেখালাম তার থেকে মানে সবগুলোর মধ্যে আমার এইটা মানে সবচেয়ে হেভি লাগছে দেখতে। এইটাও কিন্তু খুব সুন্দর। তবে মিনে করা যেগুলো ছিল দুটো কালেকশন তোমাদের দেখিয়েছি মিনের ওপর, সেগুলোও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। খুব সুন্দর এখানে ফুলকানের ডিজাইন আছে। এরপর তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ঝুমকোর কালেকশন, এখানে তোমরা পেয়ে যাবে। নেক্সট ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে হাফ কানবালার ওপর তোমরা পেয়ে যাবে, এই রকম থাকবে একটা মানে খুব সুন্দর একটা ডিজাইন। ওপরে এখানে একটা দেখো এরকম পাতা পাতা মতন, তার সাথে নিচে যে পোর্শনটা আছে তো এটা কিন্তু তোমরা খুব একটা বেশি লেন্থের মধ্যে পাবে না। আর তাছাড়াও কিন্তু এর নিচেও একটা ছোট্ট একটা ঝুমকা তোমরা এখানে দেখতে পারবে। যারা ফুল কান মানে সরি ফুল কানবালা যদি না পছন্দ করো পরতে, তারা কিন্তু অনায়াসে এটা নিতে পারো।
কান
এগুলো চাঁদের মতন, হ্যাঁ ডিজাইনটা খুবই ইউনিক এটার ডিজাইনটাও।
এটা চাঁদের মতো
ঝুমকো তো তোমাদের দেখাবোই, কিন্তু প্রথম যেই কালেকশনটা তোমাদের দেখাবো সেটা দেখো, এইটা কি সুন্দর একটা কালেকশন। মানে এটা না পুরোপুরি তোমরা এটা ঝুমকো বলতে পারবে, না পুরোপুরি তোমরা কানবালাও বলতে পারবে। এটা খুব সুন্দর ইউনিক একটা লংয়ের ওপর মধ্যে করা আছে।
লং এর মধ্যে একটা দুটো ময়ূরের মধ্যে প্যাটার্ন আছে।
এই দেখো ময়ূরটা তোমরা এরকম ভাবে দেখলে বুঝতে পারবে। খুব সুন্দর ইউনিক একটা কালেকশন আছে। এটা যথেষ্ট বড়, হ্যাঁ যথেষ্ট বড় আছে এই লেন্থটা।
এটার লেন্থটা কিন্তু বেশ বড়, যথেষ্ট বড়,
এইটা হচ্ছে ফার্স্ট কালেকশন তোমাদেরকে দেখালাম। নেক্সট যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা দেখো এইটা, এটা হচ্ছে ডাবল ঝুমকা।
ডাবল।
হ্যাঁ ডাবল ঝুমকা, তবে এরকম কিন্তু সিঙ্গেল ঝুমকাও তোমরা এখানে পেয়ে যাবে। মানে এটা ডাবলের ওপর আছে, তোমাদের দেখাচ্ছি। এই সাইজে যদি তোমরা সিঙ্গেলও চাও তারাও কিন্তু তোমরা এখানে এই ধরনের ঝুমকাগুলো কিন্তু পেয়ে যাবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, আর শাইনটা তোমরা জাস্ট দেখো একবার, মানে এত সুন্দর শাইন। এগুলো পুরো বিয়েবাড়ির জন্যই কিন্তু আলাদা করে বানানো।
খুব সুন্দর দেখতে, এটাও ডাবল ঝুমকার ওপর পেয়ে যাবে তোমরা।
এটা যেমন ডাবল, এটাতে আছে চারটে।
এটা দেখো ছোট থেকে বড় হচ্ছে, চার তাকের এটা হচ্ছে একটা ঝুমকার কালেকশন। বড় বড় থেকে ছোট হচ্ছে, সরি আমি উল্টো বলে দিয়েছি, বড় থেকে ছোট হচ্ছে, বড় থেকে হয়ে হয়ে একদম নিচেরটা একদমই ছোট। আর এটারও কিন্তু লেন্থটা অনেকটাই বড়, আর উপরে একটা ছোট্ট পাতার মতন ডিজাইন করা আছে। এটা হচ্ছে তোমাদের নেক্সট কালেকশনটা আমি দেখালাম।
আমি না দুটোকে পাশাপাশি ধরতে চাইছি, তাহলে পরে একটু বোঝাতে সুবিধা হবে।
পাশাপাশি, হ্যাঁ একদমই তিন থাকের
এইটাও কিন্তু হচ্ছে তিনটে থাকের, কিন্তু এইটা কিন্তু একটু বেশ গর্জিয়াস, মানে এটা একটু হেভি।
গর্জিয়াস, হ্যাঁ হেভি, হ্যাঁ
আর এইটা হচ্ছে হালকার উপরেও কিন্তু চারটে আছে।
চারটে আছে, কিন্তু লেন্থটা কিন্তু খুব একটা বেশি ডিফারেন্স নয়, দেখো খুব একটা বেশি না, মানে একটা জাস্ট হালকা একটু এটা বড়।
খুব বেশি নয়, খুব বেশি নয়, ডায়ামিটারে কিন্তু এটা বড়।
হ্যাঁ দেখো এইটা হচ্ছে তোমাদের নেক্সট কালেকশনটা আমি দেখাচ্ছি, এইরকম থাকবে। এটা কিন্তু যথেষ্ট ভারী।
আর এর কাজটা খুব সূক্ষ্ম কাজ।
হ্যাঁ এটার কাজটা দেখো তোমরা, এটার কাজটা কিন্তু খুবই সূক্ষ্ম, কাজটা তারজালির ওপর করা আছে, এইরকম থাকবে। এটা যথেষ্ট ভারী, মানে তোমরা হাতে নেবে একদম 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 খুব সুন্দর।
যারা ঝুমকা লাভার তারা এটাই সবার আগে এসে পছন্দ করবে।
এটা তিন থাকের ওপর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, আর ওপরটা কিন্তু পাশার ওপর আছে। এইরকম থাকছে হচ্ছে নেক্সট কালেকশনটা।
মানে সিঁড়ির মতন পেঁচিয়ে পেঁচিয়ে নামবে, মানে ড্যাংলিং করা আছে, পুরোটাই ড্যাংলিং এর মধ্যে আছে।
হ্যাঁ সিঁড়ির মতন, হ্যাঁ দেখো এইরকম থাকছে হচ্ছে তোমাদের নেক্সট কালেকশনটা। এই যে কি সুন্দর কাজটা দেখো, খুবই সুন্দর। আচ্ছা এটার প্রাইস কেমন আছে?
এটা 350 পড়বে অনলি, অনলি।
350 অনলি, অনলি 350 রুপিসে তোমরা কিন্তু এইরকম সুন্দর একটা কানের দুল পেয়ে যাচ্ছ। দেখো হুম হুম হ্যাঁ দেখো বুঝতে সুবিধা হয়, একদমই তাই।
এটা কিন্তু বেশ হেভি। আমি এটা ধরে একবার দেখিয়ে দেবো, মানে যাতে বুঝতে সুবিধা হয়। দামটা কম মানে লোকে ভাববে হয়তো ক্যামেরায় একরকম লাগছে, কিন্তু আমি এটা ধরে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বেশ বড়।
না না
দেখো,
দেখো খুব সুন্দর একটা কালেকশন এটার, খুব সুন্দর। 350 থাকবে অনলি এটার প্রাইস।
অনলি প্রাইস, ইয়া।
নতুন একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, এটা নতুন একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন এসেছে, খুবই সুন্দর। দেখো এটা কতটা বড় ঝুমকার ডিজাইনটা, এতটা বড়, পাশাটাও বড়,
এবার শুধু ঝুমকাটা নয়, মানে উপরের যে পাশাটা দিয়েছে সেটাও এতটাই সুন্দর আর বেশ বড়।
এত সুন্দর, অনেক বড়, অনেক, মানে এখানে তোমরা ফোনে কতটা বুঝতে পারছো জানি না, তবে এটা কিন্তু যথেষ্ট বড়। দেখো এইরকম সাইজের কিন্তু থাকছে হচ্ছে ঝুমকাটাই শুধু, আর ওপরের পাশাটাও কাজটাও
আর ঝুমকোর কাজটা এত, তারের কাজটা এত নিখুঁত।
এইরকম থাকছে হচ্ছে তারের কাজটা, তার সাথে নিচে কিন্তু বল বল মতন দেওয়া আছে। এটা কিন্তু খুব সাবেকি একটা স্টেটমেন্ট পিস, আর এটা কিন্তু তোমরা মানে যে কোনো শাড়ির সাথেই কিন্তু এটা পেয়ার আপ করতে পারবে। গলায় শুধু হালকা একটা কিছু পরো, কারণ এটার লেহেঙ্গার সাথেও যাবে।
ইনফ্যাক্ট এটা না লেহেঙ্গার সাথেও খুব ভালো যাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু খুব যেহেতু ভারী আর বড় আছে, গলাটা আমার মনে হয় সিম্পল রাখলেই বেটার লাগবে। এই হচ্ছে কালেকশনটা তোমাদের থাকছে। এটা মানে একবারে পছন্দ করে নেওয়ার মতন এরকম একটা কালেকশন, খুব সুন্দর এটাও। এটা হচ্ছে তোমাদের নেক্সট কালেকশনটা দেখালাম।
ঝুমকার মধ্যে লাস্ট কালেকশন তোমাদেরকে আমি দেখাচ্ছি, মানে আমি দেখাচ্ছি, তোমরা শপে ভিজিট করলে আরও ঝুমকার কালেকশন এখানে পেয়ে যাবে। অনেক ধরনের ঝুমকা আছে, ছোট বড় মাঝারি যে কোনো সাইজের তোমরা পাবে।
এক্স্যাক্টলি, ছোট সাইজেরও আছে।
হ্যাঁ, ছোট সাইজেরও পেয়ে যাবে। তো এইটা হচ্ছে লাস্ট কালেকশনটা, এটা খুবই কমন একটা কালেকশন, এটা তোমরা মানে যে কোনো সোনার দোকানেও কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবে। তবে এইটা কিন্তু খুব কমন হলেও মানুষ কিন্তু এগুলোই নিতে খুব পছন্দ করে। এইরকম থাকছে হচ্ছে ঝুমকাটা।
এর কান পাশাটার জন্য খুব সুন্দর লাগছে ঝুমকাটা।
কানপাশাটার জন্য সত্যি কানপাশাটাও যথেষ্ট বড় আছে। দেখো এই হচ্ছে তোমাদের কালেকশনটা থাকছে। এগুলোর প্রাইস মোটামুটি 500-এর উইদিন 500-ই তোমরা বড় আছে।
উইদিন 500 এসে যাবে, উইদিন 500। আর যেগুলো একটু খুব ভারী সেগুলো 700, 750 ম্যাক্স ম্যাক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 750 ম্যাক্সে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। ওকে,
এবং যেটা বলার সেটা হচ্ছে প্রত্যেকটা আইটেমের ওপর কিন্তু গ্যারেন্টেড 6 মান্থের কালার গ্যারেন্টি, এবং সেটা মুখে বলা নয়, প্রত্যেকটা গ্যারেন্টি কার্ডের সাথে তোমরা প্রোডাক্ট পাবে উইথ বিল।
আচ্ছা,
তো এখানে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু 6 মান্থ কালার গ্যারেন্টি আছে, যেগুলো আমরা ডেলি ইউজ করি সেইগুলোতেও এবং যেগুলো আমরা তোলা পড়া করি সেগুলোতেও।
6 মান্থস।
অফিসিয়াল গ্যারেন্টি 6 মান্থ, সেটা লিখিতভাবে আছে, আমার মুখের কথা নয়। প্রত্যেকটা জিনিসের মধ্যে গ্যারেন্টি কার্ড পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।